12 বছর পর রথের আগেই হোমযজ্ঞের আয়োজন হলো বর্ধমানের প্রসিদ্ধ রাধাবল্লভ মন্দিরে। বর্ধমানের ইতিহাসে প্রথম রাজাদের রথযাত্রা। এই রথযাত্রার আগেই শনিবার দামোদর নদের জল আলমগঞ্জে প্রভু জগন্নাথের মাসির বাড়ি থেকে কলস যাত্রা করে নূতনগঞ্জ Bardhaman শহরের মধ্যে ঐতিহাসিক রাধাবল্লভ মন্দিরে আনলেন ভক্তরা। পাশাপাশি 12 বছর পর হোমযজ্ঞেরও আয়োজন করা হয় এই মন্দিরে। আজ হোমযজ্ঞের আয়োজনে উপস্থিত ছিলেন বহু মানুষজন। পুরী থেকে পুরোহিতরা এসে এই হোমযজ্ঞে অংশগ্রহণ করেন। এদিনের শোভাযাত্রায় প্রায় 50 জনের বেশি মহিলা পুরুষ মাথায় কলস নিয়ে দামোদর নদ থেকে জল নিয়ে আসেন প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ি আলমগঞ্জ বারোয়ারিতে। তারপর সেখান থেকে কলস যাত্রা বের হয়ে নূতনগঞ্জের রাধাবল্লভ মন্দিরে এসে উপস্থিত হয়।
जातवेदहुतासनं भक्तं कमलं दातारं विश्वतोमुखो अग्नये नमः। ध्यायामि ध्यानवृत्तं समर्पयामि। विष्णवे नमः। नारायण परम अग्निनावाहे भूर्भुवस्सुः अग्नये नमः। विष्णुनावाग्नये नमः। ओम भूः स्वाहा। इदम् अग्नये प्रजापतये नमः। ओम इंद्राय नमः। स्वाहा। ओम सूर्याय स्वाहा। ओम ब्रह्मणे स्वाहा।
আমাদের পরিবার প্রতি বছরে কেউ না কেউ আসে, কিন্তু যেহেতু Bardhaman মহারাজ পিসিচন্দ্র মাতা মারা গেছেন, ওনাদের এবারে কেউ আসতে নেই বলে ওনারা আসতে পারছেন না এই বছরটার জন্যে। নাহলে বর্ধমানের ইতিহাসে সর্বপ্রথম জগন্নাথের নবকলেবর হচ্ছে, এটা বর্ধমানের ইতিহাসে সর্বপ্রথম এই মন্দিরেই হচ্ছে, আজ অব্দি বর্ধমানে কোথাও এটা হয়নি। এবং পুরী থেকে মূর্তি আনা হয়েছে, নিমকাঠের মূর্তি তারাই বানিয়ে দিয়েছেন যারা জগন্নাথের রথ তৈরি করে। এবং জগন্নাথ ওই পুরীর আমাদের ট্রাস্ট থেকেই আমাদেরকে চারজন পুরোহিতকে এখানে পাঠিয়েছে এবং তারাই কালকে রথেতে মূর্তিকে প্রতিষ্ঠা করে রথযাত্রা করবে।
আজকে আমাদের জগন্নাথের নবকলেবর হচ্ছে।
আমরা 2006 সালে কালনা থেকে যে মূর্তি এসেছিল, অষ্টধাতুর মূর্তি, পরে রথে চাপানোর জন্য আমরা 2012 সালে নিম কাঠের মূর্তি এখানে তৈরি করেছিলাম। সেটা 12 বছর হয়ে গেছে। তাই এবছর নবকলেবর হচ্ছে। পুরী থেকে জগন্নাথের নতুন মূর্তি এসছে, পুরনো মূর্তি থেকে নতুন মূর্তিতে প্রাণ যাবে এবং পুরনো যে কাঠের মূর্তি সেটি সমাধিস্থ করা হবে স্থানীয় বিজয়ানন্দ বিহারে। এই অনুষ্ঠানে 3 দিন ব্যাপী পূজা যাগযজ্ঞ চলবে। গতকাল হয়েছে আবাহন, অধিবাস এবং অঙ্কুরোপণ। আজকে কলস যাত্রা, প্রভু জল আনা, সূর্য পুজো, গণেশ পুজো, রুদ্র পুজো, চণ্ডীপাঠ, গীতাপাঠ, রুদ্র অভিষেক হয়েছে। এখন হোম চলছে। এরপর প্রভু স্নান, শয়ন এবং প্রাণ প্রতিষ্ঠা হবে বিকালে। আবার সন্ধ্যের পর 9টার পর পুরনো প্রভু, পুরনো যে কাঠের মূর্তি, তাকে বিজয়ানন্দ বিহারে সমাধিস্থ করা হবে। কালকে আর সারা রাত যজ্ঞ চলবে। কালকে সকাল 10টা পর্যন্ত যজ্ঞ চলবে এবং পূর্ণাহুতির পর এই পুজো শেষ হবে, নবজীবন প্রতিষ্ঠার পুজো। তারপর প্রভু নতুন প্রভু রথারোহণ করে মাতৃবাড়িতে গমন করবে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।